হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে এই ব্লগটা শেয়ার করছি গতকাল শুক্রবারের। শুক্রবার এমনিতে আমি বাসায় থাকি না, মেয়েকে নিয়ে নাচের স্কুলে যাই ঢাকায়। তো আজকে মানে শুক্রবারে আমাকে আর ঢাকায় যেতে হয়নি, কারণ হচ্ছে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে রাস্তাপথ সব ডুবে গেছে, তার জন্য নাচের ক্লাসটা ক্যান্সেল করছি। আর এদিকে বিকেল হতে হতে আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে, রাস্তাঘাট সব পরিষ্কার। তো ভাবলাম আজকে একটু এলাকায় ঘোরাফেরা করি। আর নিউ মার্কেটে আমার এখন আর আসার সুযোগটা হচ্ছে না, কারণ অন ডিউটিতে ওর বাবা যেহেতু ব্যস্ত থাকে আর মেয়েদের স্কুল প্রাইভেট থাকে, যাওয়া হয় না। আর শুক্রবার করে তো আমি হচ্ছে একবারে ঢাকায় চলে যাই, তো সেখানেও নিউ মার্কেটের কাছেই থাকি, মেয়ের নাচের ক্লাস নিউ মার্কেটেই। তো সেখানেও ঘোরা হয় না, কারণ ও যতক্ষণ নাচ করে ততক্ষণ আমাকে পাশে বসে থাকতে হয় এক ঘন্টা, তারপর যাতায়াত করতে যে সময়টা লেগে যায়, তো মানে ঘোরাফেরা শপিং করা এগুলো হয় না। তো
আর শনিবার ছুটির দিন থাকলেও নিউ মার্কেটেরও ছুটির দিন, মানে সাভার নিউ মার্কেট শনিবার সাপ্তাহিক বন্ধ থাকে। তো আজকেই একটু ঘুরতে বের হলাম মেয়েকে নিয়ে। আর একটা বড় কারণ ছিল, তো যেটার কারণে আমাদের আসলে নিউ মার্কেটে আসা। তো এসে আমাদের কাজ হয়নি।
ছোট ননদ ফোন করছিল, সে একটা অফার দেখছে ক্রোকারিজ জিনিসের দোকানে, আর কি ক্রোকারিজের দোকানে, ভীষণ ক্রোকারিজ। তো একটা অফার দেখছে যে সে অফারটা মানে ভুয়া না সঠিক, তাই খোঁজ নিতে, যদি সঠিক হয় তাহলে ও নিত। আর আমি অফারটার কথা শুনে আমিও রাজি হয়ে গেলাম যে যদি হয় এরকম তাহলে আমিও নেব। তার জন্য সাথে গেলাম যে যদি এমন একটা অফার থাকে তো যাই, যদি ভালো লেগে যায় আমিও কিনবো। তো এসে দেখি সম্পূর্ণটা ভুয়া, মানে ঠিকানা দিছে যে নিউ মার্কেট সেকেন্ড ফ্লোরে সাভারে। তো সেকেন্ড ফ্লোরে তো ক্রোকারিসের কোনো দোকানই নেই, ক্রোকারিসের দোকান সব একবারে আন্ডারগ্রাউন্ডে। তো সেখানেও খোঁজ করলাম, তো সবাই বলতেছে ওই নামে কোনো দোকান এখানে নাই, এগুলো সব ভাওতাবাজি। তো যাই হোক, ওটা শোনার পরে আমরা আমাদের মতো অনেক ঘোরাফেরা করলাম। আর দেখো এই যে সন্ধ্যা হয়ে আসতেছে, আকাশটা কি সুন্দর নীল হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগলো। প্রথমেই আমরা সেকেন্ড ফ্লোরে গেলাম, যাওয়ার পরে এগুলো যখন শুনলাম, আর আমি কিন্তু নিউ মার্কেট সম্পর্কে মোটামুটি খুব ভালোভাবে জানি, কারণ এখানে আমার বেশ কয়েক বছর ধরে যাতায়াত। এই city centre, new market, Razzak plaza, এগুলো যখন আমি মানিকগঞ্জে ছিলাম তো শপিং করার জন্য এখানেই আসতাম। আর এখন তো তার পাশেই বাসা, মানে রিক্সা ভাড়া মোটে বিশ টাকা লাগে বাসা থেকে, মানে আমার বাসা থেকে আসতে। আর বাইকে আসলে তো পাঁচ মিনিট সময়ও লাগে না। তো বাইক নিয়ে আসিনি, কারণ রাস্তার অবস্থা ভীষণই খারাপ, মানে পুরো হাঁটু পর্যন্ত জল জমে আছে। তার জন্য ভাবলাম যে দেখি যদি রিক্সাতে যাওয়া যায় যাব, তা না হলে হেঁটে হেঁটেই চলে যাব। তো বের হয়ে দেখি না জল নেমে গেছে, রিক্সাও আছে, রিক্সাতেই চলে আসলাম। তো সেকেন্ড ফ্লোরে আগে খুঁজে তারপরে হচ্ছে বললো যে এখানে না, নিচে নিচে যেয়ে আবার ভালো করে সব খুঁজে আসলাম, ওই নামে কোনো দোকানই পেলাম না। তারপর নিজেদের মতো টুকটাক কিছু কেনাকাটা ঘোরাফেরা করে হচ্ছে বেস্ট বাইয়ে আসলাম। বেস্ট বাইয়ে আসা হয় অনেক দিন ধরে আসা হয়নি, মানে সাভারে শিফট করার পর থেকে আমি বেস্ট বাইতে ঢুকিনি। সাভারে আসার পরে কেমন জানি ওর বাবা অনেক বেশি ব্যস্ত হয়েছে, সময় দিতে পারে না। তো অনেকদিন পর বেস্ট বাইয়ে আসে, এই যে ঘুরে ঘুরে দেখলাম। বেস্ট বাইয়ের কিন্তু আন্ডারগ্রাউন্ডে একটা শোরুম আছে, যেখানে হচ্ছে সব ফেলের প্রোডাক্ট, ফার্নিচার থেকে শুরু করে যাবতীয় জিনিস এখানে আছে। তো এখানে কেনাকাটা যতটুকু করি তার থেকে ঘোরাফেরা করি, ঘুরতে খুব ভালো লাগে। আর মনাও খুব মজা পায়, কারণ আমাদের এখানে তো যেহেতু এটা গ্রাম না, একেবারে পুরো একটা শহরের ভিতরে এখন আছি,
মন খুলে ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই এই শপিং মল দোকানপাট ছাড়া। তো এই তো মেধাকে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে মেধা কত খুশি বাইরে বেরোতে পেরে, আর ওর একটু ভালো লাগবে এর জন্যই বাইরে আসা আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই অনেক বেশি ভালো থেকো, টাটা সবাইকে।